আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। ইতিমধ্যেই সবাই সবার বাড়িতে এসআইআর বা গণনার ফর্ম তোমরা পেয়ে গেছো। সেটা ফিল আপ করার সঠিক নিয়ম আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি স্কিপ না করে ভালোভাবে শুনে বুঝে নাও যে কিভাবে ফিল আপ করতে হবে। ফার্স্ট পার্টটিতে দেখো, এটা পুরোটাই তোমাদের দু হাজার পঁচিশ অনুযায়ী ফিল আপ করতে হবে। ফার্স্টে কি আছে? জন্ম তারিখ। প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। এটা তোমরা আধার কার্ড বা ভোটার কার্ডে যেটা আছে সেটা দেখেই লিখবে। তারপর আধার নাম্বার। আধার নাম্বারটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে আধার নাম্বারটা দিয়ে দেওয়াই ভালো হবে। এরপর মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা তোমরা দেবে যেটাতে মেসেজ বা হচ্ছে কোনো ওটিপি বা কোনো কল আসলে যেন তোমাদেরকে পাওয়া যায়, তাই একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবে। তারপর দেখো পিতার বা অভিভাবকের নাম। এখানে যারা অবিবাহিত আছো তারা পিতার নাম লিখবে। যদি পিতা মৃত হয় সেখানে অভিভাবক হিসাবে মায়ের নামও লেখা যাবে। আর যদি বিবাহিত মহিলা হয়, তার বর্তমান ভোটার কার্ডে যদি তার স্বামীর নাম থেকে থাকে তাহলে পিতার নামও লিখতে পারো, আবার অভিভাবক হিসাবে স্বামীর নামও লিখতে পারো। তারপর দেখো পিতার বা অভিভাবকের এপিক নাম্বার। এখানে উপরের কলমটাতে যার নাম লিখলে তারই এপিক নাম্বার এখানে দিতে হবে। এপিক নাম্বারটা কিন্তু এখন বর্তমান ভোটার কার্ডে তোমার যে এপিক নাম্বারটা আছে সেটাই লিখবে। তারপরের কলমটাতে দেখো মায়ের নাম, এখানে মায়ের নাম লিখবে, মায়ের এপিক নাম্বার বর্তমান ভোটার কার্ডে যে এপিক নাম্বার আছে সেটাই। তারপর স্বামী বা স্ত্রীর নাম, যদি ছেলে বিবাহিত হয় তাহলে তার স্ত্রীর নাম লিখবে এবং যদি বিবাহিত মহিলা হয় তাহলে সে তার স্বামীর নাম লিখবে। পরের কলমে উপরের যার নাম লিখলে তারই এপিক নাম্বার এখানে দেবে। এটা বুঝে গেল। এবার দেখো যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে তারা এখানে ফার্স্টে কি লিখবে? নির্বাচকের নাম, মানে নিজের নাম। তারপরে এপিক নাম্বার, এপিক নাম্বারটা দু হাজার দুইয়ের লিস্টে যে এপিক নাম্বারটা দেওয়া আছে সেটাই এখানে লিখতে হবে। তারপরে আত্মীয়ের নাম, ওই লিস্টে আত্মীয়ের নামের জায়গায় যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম, যদি অন্য কারোর নাম থাকে তাহলে সেই নামটা, আত্মীয়ের নামটাও ওই লিস্ট অনুযায়ী লিখতে হবে। সম্পর্ক, সম্পর্কটা এখানে নির্বাচকের সঙ্গে এই নির্বাচকের সম্পর্ক কি, এটা যেহেতু দু হাজার দুয়ে তার নাম আছে তাই এখানে সম্পর্কের জায়গায় কি লিখতে হবে? সেলফ, মানে নিজে, সে নিজেই, তার নিজেরই নাম ছিল, তাই সম্পর্কটা উপরের নির্বাচকের সঙ্গে এই নির্বাচকের সম্পর্কটা কি সেটা এখানে লিখতে হবে।
তারপরে জেলা, নিজের নিজের জেলার নাম লিখবে, রাজ্যের নাম, রাজ্যের নাম লিখবে, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নামটাও ওই লিস্টে যে বিধানসভা ক্ষেত্রের নাম ছিল তখন দু হাজার দুয়ে সেটাই লিখতে হবে। এবং বিধানসভা ক্ষেত্রের নাম্বার এটাও দেখবে ওই লিস্টেই লেখা আছে, নাম্বার, অংশ নাম্বার মানে বুথ নাম্বার যেটা, সেটা ক্রমিক সংখ্যা মানে সিরিয়াল নাম্বার, ওই দু হাজার দুইয়ের লিস্টে সিরি যে সিরিয়াল নাম্বারে তোমার নামটা ছিল সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে নতুন কিছু লেখা যাবে না। দু হাজার দুইয়ের লিস্টে যদি কারোর স্পেলিং মিস্টেক থাকে বা ভুল থাকে সেই ভুলটাই কিন্তু এখানে লিখতে হবে, এখানে কোনো কারেকশান করা যাবে না। এরপর দেখো যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, তার আত্মীয়ের কারোর নাম আছে, মানে হচ্ছে বাবা মা ঠাকুরদা ঠাকুরমা তাদের কারোর নাম আছে, তারা কিভাবে ফিল আপ করবে? তারা এই ডান দিকের ঘরটা ফিল আপ করবে। এখানে কি বলেছে দেখো, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, তাহলে আত্মীয়ের জায়গায় তুমি হচ্ছে নাম লিখবে। এখানে বাবার নাম থাকলে তো খুবই ভালো, বাবার নাম থাকলে কি কি লিখতে হবে মোটামুটি তোমরা সবাই জানো। আমি একটা মায়ের নাম দিয়ে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এখানে আত্মীয়ের জায়গায় হয়তো সেই টাইমে তার বাবা মারা গেছে, দু হাজার দুয়ে তার বাবা ছিল না, তার বাবা ভোট দেয়নি, তার মা ভোট দিয়েছে, তাহলে মায়ের নামটা এখানে লিখতে হবে। নামের জায়গায় মায়ের নাম লিখলে। তারপর এপিক নাম্বার, সেই দু হাজার দুয়ের লিস্টে মায়ের যে এপিক নাম্বার ছিল সেই নাম্বারটা লিখলে। আত্মীয়ের নাম, এখানে ওই দু হাজার দুয়ের লিস্টে দেখবে যে মায়ের বাবার নাম দেয়া ছিল নাকি মায়ের স্বামীর নাম দেয়া ছিল, তাহলে সেই আত্মীয়ের নাম যেটা দু হাজার দুইয়ের লিস্টে আছে সেই নামটা লিখলে। তারপরে সম্পর্ক, এখানে সম্পর্কটা কেউ যদি তার মায়ের নাম দেয় তাহলে এখানে সম্পর্কটা কি লিখবে? মাদার অ্যান্ড ডটার, মানে উপরে দেখবে তোমাদের একদম বাম দিকের কোণে উপরে নির্বাচকের নাম আছে, সেই নির্বাচকের নামের সঙ্গে এই যে নামটা লিখলে তার সাথে কি সম্পর্ক, মায়ের নাম লিখলে তাহলে এখানে সম্পর্কে কি লিখবে? Mother and daughter. যদি কেউ বাবার নাম লেখো তাহলে কি লিখবে? ফাদার অ্যান্ড ডটার লিখলে। তারপরে জেলার নাম, তারপরে নিজের নিজের জেলার নাম দেবে, তারপর রাজ্যের নাম, নিজের রাজ্যের নাম দিলে। কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে যে জেলা যে রাজ্য ছিল সেগুলোই, যদি কারো চেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু বর্তমানটা দেবে না, দু হাজার দুইয়ের লিস্টে যেটা দেওয়া ছিল সেটাই দেবে। বিধানসভা ক্ষেত্রের নাম, এটাও দেখবে ওই লিস্টে লেখা আছে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, যে সিরিয়াল নাম্বারে নামটা ছিল সেই সিরিয়াল নাম্বারটা দেখে লিখবে। আবারও বলছি, যদি সেই দু হাজার দুইয়ের লিস্টে কোনো ভুল থাকে বা কিছু থাকে সেই ভুলটাই লিখবে, এখানে কোনো কারেকশান করবে না।
তারপর একদম নিচে কি আছে? নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ। এখানে নিজের নিজের সই করবে, যারা সই করতে পারো না তারা টিপ দেবে। যদি কেউ বাড়িতে হয়তো নেই, তখন সেক্ষেত্রে তাদের বাড়ির অন্য কেউ ভোটার সাইন করতে পারবে এখানে। আর তারপরে নিচে বিএলওর স্বাক্ষর। এখানে দুটো পেজ দেওয়া হয়েছে সবাইকে, একটা পেজ তোমরা বিএলওকে জমা দেবে এবং একটা পেজ নিজেদের কাছে রাখবে। দুটোতেই কিন্তু বিএলওর স্বাক্ষর যেন থাকে। বিএলওর সাইন মাস্ট, নয়তো এটার কোনো ভ্যালিডিটি থাকবে না। এছাড়াও যদি তোমাদের আরও কোয়েরি থেকে থাকে বা আরও কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দিয়ে হেল্প করার চেষ্টা করব। ভিডিওটি হেল্পফুল মনে হলে বা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক করে দিও।